আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, সাওবান রে, ও আমার মায়ার সাহাবী, তোমার মনটা কেন বেজার, তোমার মন কেন অসন্তুষ্ট দেখা যায়? আমি নবীজি, তুমি সাওবানের দিকে তাকায়া বুঝতেছি তোমার মনটা যেন বাড়ি বাড়ি লাগে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কেন আমি সাওবানের মনটা বেজার, কেন আমি সাওবান অসন্তুষ্ট, কেন আমার মনটা ভারী হয়ে গেছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যত সময় পর্যন্ত আপনার কাছে বসা থাকি, যতক্ষণ পর্যন্ত আমি আপনার সামনে বসা থাকি গো নবীজি, তত সময় পর্যন্ত আমার ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আর আমি সাওবান যখন বাড়িতে যাই, বাড়িতে গেলে আপনার প্রেম, আপনার ভালোবাসা আমাকে আবার আপনার সম্মুখে টেনে আনে। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবী, বিশ্ব নবী গো, আমি যখন বাড়ির মধ্যে যাই, আমার পরিবারের সামনে যখন উপস্থিত হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা শুধু আমার মনে হয়, আপনার চেহারা মুবারক শুধু আমার চোখের সম্মুখে ভাসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার চেহারা যখন আমার চোখের সামনে ভেসে উঠে গেল নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরের সামনে, ঘরের মধ্যে আর বসে থাকতে পারি না, আমার বিবির সামনে আর বসে থাকতে পারি না গো নবীজি। তখন আপনার মহব্বত, আপনার ভালোবাসা তখন আপনার সম্মুখে টেনে আনে। বাইরে আমার লক্ষ্য করে দেখো কি পরিমাণ মহব্বত, কি পরিমাণ ভালোবাসা ছিল আল্লাহ নবীর সাহাবী সাওবান রাদিয়াল্লাহু তাআলা একটা মুহূর্ত পর্যন্ত নবীজির ভালোবাসায়, নবীজির প্রেমে, নবীজির মহব্বতে দেখা যায় ঘরের মধ্যে থাকতে পারেন না, বিশ্ব নবীর সম্মুখে এসে পড়েন। এবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে তখন ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমি যখন বাড়ির মধ্যে থাকি, বাড়ির মধ্যে থাকলে আমার আমার চোখের সামনে আপনার চেহারা যখন ভেসে উঠে, বাড়ির মধ্যে আমি বসতে পারি না, আমি তখন আপনার সম্মুখের মধ্যে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এরপরে আপনার সামনে যখন আসি, আপনার সামনে আসার পরে আমার যখন ইন্তেকালের সময় হয়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের কথা যখন স্মরণ হয়ে যায়, আপনার ইন্তেকালের কথা যখন স্মরণ হয়ে যায় গো নবীজি, তখন আমি আর চোখের পানি আটকায় রাখতে পারি না। কেন জানেন না গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন ইন্তেকাল করবেন, আপনি ইন্তেকাল করার পরে দুনিয়া থেকে তখন আপনার এবং আমার মহব্বত তখন বিচ্ছেদ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবার আপনি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার পরে আপনার মাকাম হবে অনেক উঁচু পর্যায়ের। ওগো নবীজি, আপনি থাকবেন জান্নাতের উচ্চ সিঁড়িতে। আবার আমি যদি দয়া করে মহান আল্লাহ যদি আমাকে জান্নাত দিয়ে দেন, তখন আমি জান্নাতের নিম্ন স্তরের মধ্যে থাকবো, আপনার সঙ্গে আমি থাকতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আবার যদি জাহান্নামী হয়ে যায় তখন আপনার দিদার আর লাভ করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জন্যে আমি কান্নায় ভেঙে পড়ি, আমার মনটা আর সন্তুষ্ট রাখতে পারি না, এই জন্যে আমার মনটা ভারী হয়ে গেছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে এবার বিশ্ব নবীও অসন্তুষ্ট হয়ে গেলেন, বিশ্ব নবীর মনটাও ভারী হয়ে গেল, বিশ্ব নবীর মনটাও ছোট হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। শুধু সাহাবী নবীজির প্রতি মহব্বত ছিল না, নবীজিরও সাহাবীর প্রতি মহব্বত ছিল, ভালোবাসা ছিল। এবার লক্ষ্য করে দেখেন নবীজির মনও ছোট হয়ে গেছে, নবীজির মনটাও ভারী হয়ে গেল। লক্ষ্য করে দেখো, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দেয়া বলেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর দরবারে যা রে জিবরাইল, আমার বন্ধুর দরবারে গিয়ে বলো, আমার বন্ধুকে বলো, আমার বন্ধু যেন আর অসন্তুষ্ট না হন, আমার বন্ধু আর যেন মনটা ছোট না করেন। কেননা আমি আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানাই দিলাম যে নাকি আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহকে যে ব্যক্তি নাকি অনুসরণ করবে, আমার নবীকে যে ব্যক্তি নাকি অনুসরণ করবে, আমি আল্লাহ আমার বন্ধু, আমার বন্ধুর সঙ্গে থাকার জন্য আমি সুযোগ করে দিব।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনই যদি আপনাদের এই অবস্থা হয়, ঘুম যদি ধরে এখনই, তাহলে বাকি সময় তো আরো রয়ে গেছে। ভাইয়ারা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের দরবারে জিব্রাইল তখন উপস্থিত হয়ে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল এসে আয়াত শুনায় দিলেন, ওগো নবীজি, আপনার বন্ধু আপনার সাহাবী সৌবান বেজার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সৌবানের মন ছোট হয়ে গেছে, আপনার সঙ্গে সে থাকতে পারবে না বলে। ওগো নবীজি, সৌবানের মনটা ছোট হয়ে গেছে, সৌবানের মনের দিকে তাকাইয়া আপনার মনটাও ভারী হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মহান আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমানেরা, আল্লাহু আকবারের ধ্বনি দিলে মুসলমান, কোন মুসলমান যদি একবার আল্লাহু আকবারের ধ্বনি দেয়, হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, তার আশেপাশে শয়তান থাকতে পারে না, শয়তান পেছনের রাস্তার দিকে বাতাস ছাড়তে ছাড়তে পলায়ন করে। বলেন না সুবহানাল্লাহ। এই যে একবার সুবহানাল্লাহ বললেন, এই সুবহানাল্লাহর সওয়াব রাখবেন কই? কেননা আল্লাহর নবী বলেছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে আসমান এবং জমিনের মধ্যে যে পাকা জায়গা আছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দয়া করে এই পাকা জায়গাটুকু সওয়াব দ্বারা ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন।